স্ট্যান্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ৮ নং বুল্লা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড না ৮ নম্বর? ৮ নম্বর ওয়ার্ডে এই দেখেন বৃষ্টির ঢলে বিভিন্ন মানে ৮ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকার পানি এই দিক দিয়ে আসে, আর সাথে পানির ঢলে দেখেন এই কালভার্টটা এই জায়গাটা ভেঙে গেছে, বড় একটা জায়গা ভেঙে গেছে। ভেঙে যাওয়াতে এখান দিয়ে আমরা এক ভাইয়ের ঘর বাড়ি ভেঙে আইসা পড়বো আর যদি এরকম হয়। এখান দিয়ে একটা বাড়ি করছে।
মাদ্রাসা কেন একটা?
মাদ্রাসা।
মহিলা মাদ্রাসা।
আচ্ছা, যাক, এই যে মাদ্রাসার বাচ্চারা চলাচল করতে পারতেছে না এখানে, এটার জন্য ওনারাও দেখা গেছে একটা বেড়া টেরা দিয়া কোনো রকম ভাবে আটকায় রাখছে। আমি আমাদের মানবতার ফেরিওয়ালা, আমাদের অভিভাবক চুনারুঘাট মাধবপুরের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে এটার জন্য দেখেন কয়েক হাজার মানুষ চলাচল করতে পারতেছে না, বাচ্চারা মাদ্রাসায় আসতে পারতেছে না। আপনি তো সব জায়গায় আপনার কাছে সরকারি যত বরাদ্দ হয় আপনি তো খোলামেলা সবাইরে দিয়া দেন এবং আপনি নিজের পকেটেও দেন, কিন্তু আপনি হয়তো এই এলাকা চিপা গল্লি গাল্লিতে আসেন না। এই গল্লি গাল্লিতে যে কত মানুষ বসবাস করে, এটা আপনি এই যে আংশিক আমরা কোনো প্রোগ্রাম ছাড়া আসছি, সবার দুঃখ কষ্ট আমার কাছে শেয়ার করতেছে। আমি একটা বিয়া খাইতে আইছিলাম উদ্দেশ্যে। আপনার অনুরোধ করি, আপনি এটার দিকে একটু দৃষ্টি দিবেন, কারণ এই দৃষ্টিটা কোনটা দিবেন যে আমার ভবিষ্যৎ প্ল্যানের জন্য আমাদেরকে এখানটা ড্রেন করে দিতিব। ড্রেনটা যখন করে দিবে, প্রত্যেকের বাড়ি ড্রেনের ভিতরে পানি ঢুকে দেবে, পানিটা স্রোতটা কমবে, তখন আর এই রাস্তাঘাটগুলো ভাঙবে না। এটার পানিটা নামার জন্য এখানে আমাদের একটা খাল আছে, ওই খালটাতে আমরা একটা ছোট একটা কালভার্ট করার চিন্তা ভাবনা করতেব। আর না হয়তো এইভাবে পানি আসলে আসলে বাড়িঘর ভাঙিয়া দেবো গা। তো আমি আমাদের ব্যারিস্টার সাইদুল হক এমপি সাহেবের কাছে অনুরোধ, আপনি আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, আপনার সাথে আমাদের লিঙ্ক আছে, আপনার প্রতিনিধি যারা আছে তারাও আমাদের সাথে লিঙ্ক আছে। এই জায়গাটা আপাতত আমরা চলাচলের জন্য আমি দুই গাড়ি কংক্রিট দিব, এটা দিয়া যাতে করতে পারে। আর এলাকাবাসী মিলা এই মাটি যেহানতে আনে, খালের তে আনক, ক্ষেতের তে আনক, আইনা এটা বইরা আপাতত চলাচলের ব্যবস্থা করুক। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা নিয়ে ঝগড়াঝাটি করবেন না, ঝগড়াঝাটি কোনো ভালো না, আর ঝগড়াঝাটি করে কেউ বড় হইতে পারে না। এই জন্যে এই কয়দিনের জন্য দুঃখ কষ্ট করে এটা করেন, বছরের পর বছর তো কষ্ট করছেনই। আমরা বাপ দাদারা কষ্ট করে গেছে, রাস্তাঘাট আসিল না। আর কটা দিন অপেক্ষা করেন, আল্লাহ যদি আমারও একটা অবস্থানে আনে, আমি তো বুল্লা লাগে আরো বেশি বেশি চাই আনতে পারুম আমরা এমপি সাহেবের থেকে।
ইনশাল্লাহ।
এমপি সাহেব টুকটাক আমার দিতেছে, আমি বিভিন্ন কাজ করতেছি। এই যে আমরা এই মাহমুদপুরে 4 লাখ টাকার রাস্তা করে দিছি, এই বানেশ্বর একটা ব্রিজ করে দিতেছি, এই গুরুস্থানের, এখানে 4-5 লাখ টাকা খরচ যাইব। এই এই আপনার রামপুর দুইটা কাজ করে দিছি, প্রায় 6 লাখ টাকার কাজ। এখনো চলমান পাটলি কাজ চলতেছে। তারপর আরও এই যে আপনার এই সপ্তাহেই এই বুয়া চাচার বাড়ির দিক দিয়ে সাইদুল হকের বাড়ি আনতা স্টলিংয়ের কাজ এমপি সাহেবের বরাদ্দ কাজ আগামী সপ্তাহে চালু হইব। তা আশা করি কেউ না চাইলে কোনো, এই যে আমরা ভবিষ্যতে আপনার রাস্তাটা তো ইনস্টলিং করে দেবো।
ইনশাল্লাহ, আমরা চাই।
দেখা গেছে, আপনারা দোয়া করবেন, আমারও একটা চেয়ার না থাকলে কেউ গিয়ে ভালোভাবে চাইতে পারে না, আর চাওয়ার লাগে মন মানসিকতা লাগে, আসলে জনগণের লাগে করবো কি না। অনেকে আছে চেয়ার আছে কিন্তু জনগণের জন্য করে না, আনার জায়গা থাকে গিয়া চায় না। এখন আমি নিজেও যে কোনো কাজ আমার এমপি সাহেব যদি দেয়, এমপি সাহেবের কাজের সাথে আমি 20,000 50,000 টাকা বই রইল একটা কাজ করে এলাম ইনশাল্লাহ। এই জন্য দোয়া করেন, আপনারা ঝগড়া হইবেন না। আমি আশা করি এমপি সাহেব দেখবে, এমপি সাহেবের যারা আমাদের মাধবপুরের এই দায়িত্বে আছে আমাদের সম্রাট ভাই, সম্রাট ভাই যাতে, সম্রাট ভাই যাতে এই আমাদের ভিডিওটা দেখবেন আর এটা আমারে একটু রেজাল্ট দিবেন।
ঠিক আছে।
আমি আপনার লগে যোগাযোগ করুম আজকেই। এটা দেখা মানুষের কষ্ট নিয়ে কিন্তু আমরা মন্ত্রী পাল্টায় এমপি বানাইছি। এখন দেখা গেছে আমরা এই এমপি মন্ত্রীর চেয়ে বেশি পাওয়ার। তা আমরা এই এমপি সাহেবরে অনুরোধ করি, আমরা জনগণের দুঃখ কষ্টগুলা দেখতেন। এই বলে লাইভে কথা নিলাম। এই এলাকার দু একজন মুরব্বীর লগে কথা কন এই সমস্যাটাতে।
কথা হোক।
এই যে আমাদের এখানে
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিল্লার ভাই কিছু কথা কইবে এই রাস্তাটার উপলক্ষে।
এই রাস্তাটার লাগি অনেক মানুষের ক্ষতি, দুঃখ, কষ্ট। এই যে এই অবস্থায় মানুষ চলাচলের কোনো সুবিধা নাই। এই জন্য ব্যারিস্টার সুমন ভাইরে আমরা সহযোগিতার জন্য এই আর আমন্ত্রণ জানাইতেছি। এরপরে বশির ভাই তো আমরা আছে, ওই আমরা তো আর ব্যারিস্টার চিনি না, আমরা তো চিনি বশির ভাইরে, আমরা বশির ভাই চিন্তাই করি। অখন বশির ভাইর উদ্যোগে যদি হয়, আমরা অনেক মানুষের শান্তি পামু, মেহনতি এই গরিব মানুষ, আমরা অসহায় মানুষ। এই নিয়ে আমি আমার কথা শেষ
আচ্ছা, যাক, আমাদের করলাম। হাবিব ভাই, দুমো তাইলে পরে দিই। এই যে আমাদের এই এলাকার মুরব্বী রোশন আলী কাকা দুইটা কথা কইব ওনার এই রাস্তাটার বিষয়ে।
ঈদগাহ রাস্তা, যাতায়াত রাস্তা, কয়েক লাখ মানুষের রাস্তা।
পুরা গ্রামের রাস্তা।
এটা বহু কষ্ট করতেছি। এটা মনে করুন, এখন 1 বছর 6 মাস পর পরই ভাঙ্গা থাকা, ভাঙ্গা থাকা। এই পানি দাঁড়াতে ভাঙতাছে। এখন কিভাবে মজবুত করবো? বশির ভাই আইছে, এটা তাইনের ব্যাপারে তাইনে কইতা যাইবো, আমরা লাগি সহযোগিতা করবাম। আমরা তো জানি, আমরা মিস্টার সুমন, এই আমরা গাড়ি টিকা দিতেছেন, আমরা বেতন পাই, বেতন পর্যন্ত আমরা দয়ালের দয়াল, আমরা চাইছি মনে করো একটা আমরা দয়াল পাইছি, আমরা মসজিদ সীমান কই না, আমরা কই দয়ালের দয়াল আইছে আপনার লাগি। আমরা দয়ালের দয়াল আমরা টানছি। আসসালামু আলাইকুম, এতটুকু কইলাম।
আমাদের মাঝে আমাদের এলাকার তরুণ একজন ছেলে হাবিব ভাই, উনি এলাকা, উনি ঢাকা থাকে, আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের খুব ভক্ত। উনি ওই রাস্তাটা চলাচল করে, এই রাস্তা দিয়ে ওনার বাড়িতে আসা যাওয়া করতে হয়। ওই যে একজন মানুষ দেখেন আসতে পারতেছে না, পানি ভেঙে আসতেছে। এই কষ্টগুলো যদি আমাদের এমপি সাহেব না দেখে, আমরা না দেখি, আমরা জনপ্রতিনিধি যারা, এটা একটু দেখবেন। এই উদ্দেশ্যে একটু হাবিব ভাই দুইটা কথা কইব।
আসসালামু আলাইকুম। আসলে কি কমু, আমাদের দুর্ভোগের শেষ নাই। এই রাস্তাটা আমরা পর্যায়ক্রমে পাঁচ ছয়বার মানে মেরামত করছি, কোনো রকম ভাবে আমরা টিকাইতে পারতেছি না। আমাদের এই রাস্তাটা একমাত্র অবলম্বন বাজারে যাওয়ার এবং থানা সদরে যাওয়ার, মসজিদে যাওয়ার, পাশাপাশি ঈদগাহ যাওয়ার। এখানে একটা মাদ্রাসা আছে, ছোট একটা মাদ্রাসা আছে, বালিকা মাদ্রাসা, সামনে একটা স্কুল আছে। তো আমাদের আসলে দুর্ভোগের শেষ নাই। এই রাস্তাটার ব্যাপারে আর বলার কোনো ভাষা রাখে না। আমরা আজকে বশির ভাইরে পাইছিলাম একটা বিয়ার নিমন্ত্রণে, ওইখান থেকে ধরে নিয়ে আসছি সাইদুল ভাই, ব্যারিস্টার সাইদুল ভাই, সুমন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য। সুমন ভাই, আমাদের বশির ভাইয়ের মাধ্যমে সুমন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। অতি বিলম্বে আমাদের রাস্তাটা সংস্কার করে দিলে আমরা খুবই উপকৃত হব। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এটাই আমাদের মানবতার ফেরিওয়ালা, আমাদের গার্জেন, আমাদের অভিভাবক ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কাছে সবার আবেদন একটা, এই যে বাচ্চারা এখানে বসে আছে, খেলাধুলা করে, যদি পইরা এখানে ব্যথা পায়, আসলে এটা আমরা দুঃখের বিষয়। আর এটাই আমি বলতে চাই, এই এলাকার মানুষও বলতে চাই, আপনারা যেভাবেই আমাদের একটার পর একটা নির্বাচন আসে, আমাদের দেখা গেছে জনপ্রতিনিধি বানান, এগুলো আমরা চিন্তা ভাবনা কইরেই বানাইতে হইব। হয়তো সুমন ভাই চিন্তা করতে পারে, গেছে নির্বাচন গেছে, তোমরা বুল্লা ইউনিয়নের থেকে আমারে কয়টা ভোট দিছ? আসলে যতটুকু দিছি আমরা চেষ্টা করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এখানে একটা এই যে মহিলা মাদ্রাসা আছে, বাচ্চারা পড়াশোনা করার জন্য এখানে যেতে পারতেছে না। এই জন্যে আমি বলতে চাই, আর এলাকার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, অনেকের চিন্তা ভাবনা যে বশির মিয়ারে পাইছি সহজ সরল, যেখানে আছে ডাক দেয় না দেখামু, তার পকেটের টাকা দা কইরা দিলাইব। আসলে পকেটের টাকা দা সবসময় সব কিছু কইরা কেউ পারে না। একটা অবস্থানে গেলে মানুষে সুন্দরভাবে কইরা দিতে পারে। এরপরে আপনার কাছে আবেদন এটাই, সামনে নির্বাচন আসতেছে, আপনারা বিবেক বিবেচনা কইরা ভোট দিবেন, জনপ্রতিনিধি বানাইবেন ওইভাবে যাতে মানুষের কাজ করতে পারে, মানুষের কল্যাণে ডাক দিলে পায়। এই বলে আমরা লাইভেতে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।